বাবারে, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না, কি নিয়ে রওনা করছি। আল্লাহ সবাইকে মাফ করিয়া, সবাইকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন, সবাইকে ক্ষমা করিয়া দেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। কিয়ামতের ময়দানে এক দলের জান্নাতের ফয়সালা হয়ে যাবে আর এক দলের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। জাহান্নামের ফয়সালা হওয়ার পরে ফেরেশতারা হাত পার মধ্যে শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নেওয়া শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে টানিয়া নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে, কত স্বামী দেখবে স্ত্রীকে, কত পীর দেখবে মুরিদকে, কত মুরিদ দেখবে পীরকে টানিয়া নিয়ে যায়। নাফরমান যাহা কিছু ধরবে সব ছুটিয়া যাবে, আটকাতে পারবে না। এভাবে টানতে টানতে জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যাক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না। চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক।
ডেমোক্রেসি, গণতন্ত্রর সংসদের জন্য
সংসদের জন্য
বিরোধী দলের প্রয়োজন আছে কি নেই? কথা বলেন না কেন? না থাকলেও কমপক্ষে গৃহপালিত বিরোধী দল লাগবেই। বিরোধী দল নাই, কিন্তু গৃহপালিত বিরোধী দল, যেরকম আওয়ামী লীগের আমার গৃহপালিত ওই বিরোধী দল কে ছিল না ভাই? জাতীয় পার্টি লাগবে।
জাতীয় পার্টি লাগবে।
বিরোধী দল অর্থ কি?
বিরোধী দল অর্থ কি?
বিরোধী দলের কাজটা কি?
বিরোধী দলের কাজটা কি?
বিরোধিতা করা।
বিরোধিতা করা।
কার বিরোধিতা করা? সরকার।
কার বিরোধিতা করে? সরকার।
এই সরকার, আপনি এই ভুল করছেন, এই ভুল করছেন, এই চুরি করছেন, এই ডাকাতি করছেন, অপকর্ম করছেন, নাকি ভাই?
এই সরকার আপনি এই ভুল করছেন, এই ভুল করছেন, এই চুরি করছেন, এই ডাকাতি করছেন, অপকর্ম করছেন, কি ভাই?
এটা দায়িত্ব কেন? এই সিস্টেমটা কেন করছে যেন সরকার এককভাবে অন্যায় করতে, যদি অন্যায় করার পরে ধরিয়ে দেওয়ার কেউ নাই থাকে, তাহলে আবারও সে অন্যায় করবে।
দায়িত্ব কেন? সিস্টেমটা কেন করছে যেন সরকার এককভাবে যদি অন্যায় করার পরে ধরিয়ে দেওয়ার কেউ নাই থাকে, তাহলে আবার সে অন্যায় করবে।
এর জন্য সিস্টেমটাই এমনভাবে করছে, বিরোধী দল সবসময় বিরোধিতা করবে, এই অন্যায় করেন, এই অন্যায় করছেন, ওইটা করছেন, সেটা করছেন, বাস সচেতন করে দিবে।
সিস্টেমটা এমনভাবে করছে, বিরোধী দল সবসময় বিরোধিতা করবে, সচেতন করে দিবে।
এটা হলো গণতন্ত্র সংসদের নিয়ম, এছাড়া গণতন্ত্র হয় না।
এটা হলো গণতন্ত্র সংসদের নিয়ম, এছাড়া গণতন্ত্র হয় না।
তা আমরা তো বিরোধী, আমরা বিএনপির বিরোধী, বিএনপি আমাদের কথা বলেন, আমরা বিএনপির বিরোধী, বিএনপি আমাদের।
আমরা তো বিরোধী, আমরা বিএনপির বিরোধী, বিএনপি আমাদের কথা বলেন, আমরা বিএনপির বিরোধী, বিএনপি আমাদের।
এখন কাজটা কি বলেন তো?
কাজটা কি বলেন তো?
বিএনপির দায়িত্ব হলো আমাদের ভুল ধরিয়ে দেওয়া।
বিএনপির দায়িত্ব হলো আমাদের ভুল ধরিয়ে দেওয়া।
আমার এই হুজুর চরমোনাই অমুক সময় চুরি করছেন,
আমার হুজুর চরমোনাই অমুক সময় চুরি করছে,
অমুক সময় ডাকাতি করছেন, অমুক জায়গায় চান্দাবাজি করছেন, অমুক সময় জুলুম করছেন, ধরিয়ে দেবে।
অমুক সময় ডাকাতি করছে, অমুক সময় জুলুম এটা নিয়ম।
এটা নিয়ম। কারণ আমরা যখন সংশোধন হয়ে যাই, কি হয়ে যায়?
কারণ আমরা সংশোধন
এই যদি অন্যায় করি বলবে, জানায় দিবে, সংশোধন হয়ে যাবে।
যদি অন্যায় করি বলবে, জানায় দিবে, সংশোধন হয়ে যাবে।
আমাদের কাজটা কি বলেন?
আমাদের কাজটা কি বলেন?
কথা বলেন না কেন? এই আপনারা এই কাজ করছেন, ওই কাজ করছেন, ওই কেন, উদ্দেশ্য কি?
এই আপনারা এই কাজ কেন, উদ্দেশ্য কি?
কথা কয় না। এটা ভালো না খারাপ? তা আপনি খেপছেন কেন?
আপনি খেপছেন কেন?
রাগ করছেন কেন?
রাগ করছেন কেন?
এটা করা তো ভালো, এটা তো উচিত।
এটা করা তো ভালো, এটা তো উচিত।
আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মার্কাজ স্পষ্ট বলেছেন, বলতেন যে আমাদের কোনো ভুল থাকে ধরিয়ে দাও, এটা দায়িত্ব তো, এইটাই নিয়ম।
আমাদের শায়েখ মার্কাজ স্পষ্ট বলেছেন, বলতেন যে আমাদের ভুল, এটা দায়িত্ব তো, এইটাই নিয়ম।
কিন্তু আসলে আপনি রাজনীতি জানেনও না, বোঝেনও না, আপনি চেনেন হলে পেট নীতি।
কিন্তু আসলে আপনি রাজনীতি
আপনি বলছেন চান্দা নীতি, জুলুম নীতি, খুন নীতি, ধর্ষণ নীতি, রাজনীতি আপনি জানেন না, আপনার সমস্যা এখানে।
আপনার সমস্যা এখানে।
রাজনীতি মানে রাজার নীতি অথবা নীতির রাজা।
রাজনীতি মানে অথবা নীতির রাজা।
রাষ্ট্রের বড় পথটাকে বলে রাজপথ।
রাষ্ট্রের বড় পথটাকে বলে রাজপথ।
কি করে?
কি করে
হাঁসের বড় হাঁসটাকে বলে রাজহাঁস। নীতির বড় নীতি হলো রাজনীতি।
নীতির বড়
এটা তো ভালো মানুষের কাজ, এটা চোরদের কাজ না, এটা গুন্ডাদের কাজ না, এটা ডাকাতদের কাজই না। আপনি এখানে আসছেন কেন? ডাকাত চাঁদাবাজ এখানে আসবেন কেন? এটা আপনার কাজ না ভাই।
এটা আপনার কাজ না ভাই।
রাজনীতির উদ্দেশ্যটা কি বলেন তো?
রাজনীতির উদ্দেশ্যটা কি বলেন তো?
আপনি জানেন স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে?
আপনি জানেন স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে, স্টেট এই রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে, রাষ্ট্র সৃষ্টি হওয়ার কারণটা কি জানেন?
স্টেট, এই রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে? রাষ্ট্র সৃষ্টি হওয়ার কারণটা কি জানেন? ইসাই, এখন ইসাই সাল কত?
ইসাই, ইসাই সাল কত?
পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ।
সাল দুই হাজার পঁচিশ।
এর পঁচিশশো বছর আগে সক্রেটিস,
পঁচিশশো বছর আগে সক্রেটিস
যিনি প্রথম রাজনীতির পলিটিক্যাল সায়েন্সের ভাষা, আমাদের ভাষায় তো আদম আলাইহিস সালাম যখনই আসছে তখনই স্টেট শুরু হয়ে গেছে, কিন্তু তাদের ভাষায় স্টেট শুরু হয়েছে পঁচিশশো বছর আগে।
যিনি প্রথম রাজনীতি আমাদের ভাষায় তো যখনই আসছে তখনই স্টেট শুরু হয়ে গেছে, তাদের ভাষায় স্টেট শুরু হয়েছে পঁচিশ বছর আগে।
মানুষের প্রয়োজনে। কি প্রয়োজন?
মানুষের প্রয়োজনে কি প্রয়োজন, কি প্রয়োজনটা কি ছিল, মানুষের প্রয়োজন, সেই প্রয়োজনটা কি ছিল এটা মনে রাখতে হবে, এটা খুব ভালো মতো বুঝবেন।
কি প্রয়োজনটা কি ছিল? মানুষের প্রয়োজন, সেই প্রয়োজনটা কি ছিল এটা মনে রাখতে হবে। এটা খুব ভালো মতো বুঝবেন। এইটা বুঝলে বর্তমানে যে রাজনীতি চলে না ডাকাত নীতি চলে বুঝতে পারবেন।
এইটা বুঝলে বর্তমানে
দেখেন আগেকার জমানায় জিসকা লাঠি উসকা ভয়েস, জিসকা তাকাত উসকা হুকুম।
আগেকার জমানায় জিসকা লাঠি উসকা ভয়েস,
ধরে নেন আপনাদের এলাকার কোনো গুন্ডা পান্ডা একজন নিরহ মানুষের বাড়ি দখল করছে।
ধরে নেন এলাকার কোনো গুন্ডা পান্ডা মানুষের বাড়ি দখল করছে,
কি করছে? কে করছে? গুন্ডারা। আচ্ছা বলেন তো, এই নিরহ মানুষ কি গুন্ডা পান্ডাদের মোকাবেলা করতে পারবে?
গুন্ডা। বলেন তো এই নিরহ মানুষ কি গুন্ডা পান্ডা করতে পারবে?
তা বাড়ি উদ্ধার করবে কিভাবে?
বাড়ি উদ্ধার করবে কিভাবে?
সে বাড়ি পাবে কিভাবে?
বাড়ি পাবে কিভাবে?
এখন প্রয়োজন স্টেটের, রাষ্ট্রের।
এখন প্রয়োজন স্টেটের, রাষ্ট্রের।
রাষ্ট্র বলতেছে শোনো নিরহ মানুষ, তোমার বাড়ি দখল করছে, তোমার কোনো টেনশন নেই, আমি তোমার পাশে আছি।
রাষ্ট্র বলতে শোনো নিরহ মানুষ, তোমার বাড়ি দখল করছে, তোমার কোনো টেনশন নেই, আমি তোমার পাশে।
কে পাশে আছে?
কে আছে?
জোরে বলেন কে? রাষ্ট্র বলছে আমি তোমার পাশে আছি, তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার।
রাষ্ট্র বলছে আমি তোমার পাশে আছি, তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার।
এর নাম রাষ্ট্র।
এর নাম রাষ্ট্র।
একজন গুন্ডা আপনাকে থাপ্পড় দিছে, আপনি তাকে থাপ্পড় দিতে পারবেন না, সেই শক্তি রাষ্ট্র কি বলবে?
একজন গুন্ডা আপনাকে থাপ্পড় দিচ্ছে, রাষ্ট্র কি বলবে?
কথা কয় না, আমি তোমার বিচার করবো, আমি আছি, আমি দেয়ের মধ্যে শক্তি রাখি, আমি বিশাল শক্তিশালী।
আমি তোমার বিচার করবো, আমি দেয়ের মতো শক্তি রাখি, বিশাল শক্তিশালী।
তোমার জমি দখল করছে, তুমি উদ্ধার করতে রাষ্ট্রের কাজ কি?
করছে, তুমি উদ্ধার করতে রাষ্ট্রের কাজ কি?
এই তো বুঝছেন ভালো কথা।
এই তো বুঝছেন ভালো কথা।
আমি ক্ষুধার্ত, আমি ইনকাম করতে পারি না, কিন্তু আমার তো ক্ষুধা আছে।
আমি ক্ষুধার্ত, আমি ইনকাম করতে পারি না, কিন্তু আমার তো ক্ষুধা আছে।
রাষ্ট্র কি বলছে?
রাষ্ট্র কি
হ্যাঁ, তোমার টেনশন নাই, আমি ব্যবস্থা করতেছি।
আমি ব্যবস্থা করতেছি।
আমি বস্ত্রহীন, আমার বস্ত্র নাই, কামাইও করতে পারি না।
আমি বস্ত্রহীন, আমার বস্ত্র নাই, কামাইও করতে পারি না।
রাষ্ট্র কি বলছে না ভাই?
রাষ্ট্র কি বলছে না ভাই?
তোমার বস্ত্রের ব্যবস্থা, তোমার গৃহের ব্যবস্থা, তোমার চিকিৎসার ব্যবস্থা, তোমার শিক্ষার ব্যবস্থা, এর নাম রাষ্ট্র।
বস্ত্রের ব্যবস্থা, গৃহের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, এর নাম রাষ্ট্র।
তুমি রাষ্ট্র বুঝোই না।
তুমি রাষ্ট্র বুঝোই না।
এখন রাষ্ট্র হইল আমি সরকারি দল তোমাকে মারিয়া ভূত বানায় ফেলাম।
এখন রাষ্ট্র হইল আমি সরকারি
আমি সরকারি দল, এলাকার চাঁদার টাকা সব আমি নিয়ে যাব।
সরকারি দল, সব আমি নিয়ে,
আমি সরকারি দল তোমাকে আমি খুন করব।
আমি সরকারি দল খুন করব।
আমি সরকারি দল করি, তোমার মেয়ে সুন্দরী, আমি প্রস্তাব দেব, যদি বিবাহ না দাও তোমাকে হত্যা করব।
আমি সরকারি দল করি, তোমার মেয়ে সুন্দরী, বিবাহ না দাও তোমাকে,
এর নাম রাষ্ট্র না।
এর নাম রাষ্ট্র।
তুমি রাষ্ট্র বুঝো না, কপাল পরা রাজনীতিও বুঝো না, না ইসলাম বুঝো না রাজনীতি বুঝো, কপাল পরা কিচ্ছু বুঝো না।
তুমি রাষ্ট্র বুঝো না, কপাল পরা রাজনীতি না, ইসলাম বুঝো না রাজনীতি,
স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে তাও জানো।
স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে তাও।
সেপারেশন পাওয়ার, পাওয়ারকে শক্তিকে কেন বিভক্তি করা হয় তাও জানো না।
সেপারেশন পাওয়ার, পাওয়ারকে শক্তিকে কেন বিভক্তি করা হয় তাও জানো।
যাই হোক,
যাই হোক,
রাষ্ট্রবিজ্ঞান পড়াবার জায়গা এটা না।
এটা না, আমি আপনাদেরকে দিন বিজ্ঞান পড়াবো।
আমি আপনাদেরকে দিন বিজ্ঞান পড়াবো। এই দিন বিজ্ঞান পড়ার আগে একটু রাষ্ট্রবিজ্ঞান বুঝতে হবে।
দিন বিজ্ঞান পড়ার আগে রাষ্ট্রবিজ্ঞান বুঝতে হবে।
ইসলাম এবং পাশ্চাত্যের মধ্যে পার্থক্যটা কি?
ইসলাম এবং পাশ্চাত্যের মধ্যে পার্থক্যটা কি?
ওদেরও লিডার আছে, আমাদেরও, ওদেরও নেতা আছে, আমাদেরও।
ওদের লিডার আছে, আমাদেরও, ওদের
ওদের নেতার মধ্যে আমাদের নেতা পার্থক্য কি?
ওদের নেতার মধ্যে আমাদের নেতা পার্থক্য কি?
দেখেন, ওদের নেতার হলো Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, এরা হলো ওদের লিডার।
দেখেন, ওদের নেতার হলো Socrates, Plato, Aristotle, Montesquieu, Rousseau, Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, এরা হলো ওদের লিডার।
ওদের আমাদের লিডারকে জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরা হলো আমাদের লিডার।
আমাদের এই দুই লিডারের মধ্যে পার্থক্যটা কি?
এই দুই লিডারের মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ মুসলমান, খুব ভালো মতো শুনবা।
খুব ভালো মতো শুনবা।
কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো,
কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো,
কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো, কথাগুলো শোনো, আজীবনের তরে শোনো।
কানের মধ্যে ময়লা থাকলে সাফ করো, কথাগুলো শোনো, আজীবনের তরে শোনো।
আমি যে লিডারদের কথা বলছি ওই লিডারদের সবসময় টেনশন দুনিয়া।
আমি যে লিডারদের কথা বলছি ওই লিডারদের সবসময় টেনশন দুনিয়া,
যারা বলেন কি? দুনিয়ার খাওয়া পড়া, মরার পরের কোনো টেনশন আছে নাকি?
দুনিয়ার খাওয়া পড়া, মরার পরে আছে নাকি?
কোন বিয়াকুব কয় আছে?
কোন বিয়াকুব কয় আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এই Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Karl Marx, Mao Zedong, ওদের টেনশন শুধু কি?
Socrates, Plato, Aristotle, Locke, Rousseau, Karl Marx, Mao Zedong,
কবরের টেনশন, কিয়ামতের, ওদের উত্তরসূরিদের একই টেনশন। বিশ্বাস হয় না। হ্যাঁ, কত বিশ্বাস হয়। আমি মৌলবী বলি, বিশ্বাস হবে কিভাবে? হুজুরে আর কি বলবো?
হুজুরে আর কি বলে,
উদাহরণ দেবো নাকি?
উদাহরণ দেবো নাকি?
কথা কয় না।
আচ্ছা শেখ সাহেব,
শেখ সাহেব,
শেখ হাসিনা জয়, জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া, তারেক সাহেব, এরশাদ সাহেব, রওশান, জি এম কাদের, এরপরে ধরে নেন হাসান ইনু, রাশেদ খান মেনন যারা আছে,
শেখ হাসিনা জয়, জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া, তারেক সাহেব, এরশাদ সাহেব, রওশান, জি এম কাদের। এরপরে ধরে নেন মেনন যারা আছে,
একেবারে বুকে হাত দিয়ে বলবেন, এদের আজ পর্যন্ত একটা বয়ান বা বক্তৃতা শুনছেন?
বুকে হাত দিয়ে বলবেন, বয়ান বক্তৃতা শুনছেন, এই কাজ
এই কাজ করো কবরে আযাব মাফ হয়ে যাবে, এই কাজ করো কিয়ামতের মধ্যে নাজাত পেয়ে যাবা, এই কাজ করে আমল নামা ডাইন হাতে পড়বে, এই কাজ করে পুলসিরাত পারিয়া জান্নাতে যাবা। কার্ল মার্কস এই বক্তব্য, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন, এরাও কথা কয় না, হুবাহু একই সাগরেদ। কি কথা কয় না, একই সাগরেদ। কবরের কোনো টেনশন? আচ্ছা বলে আমার নেতা জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দুনিয়ার কোনো কথা কয় নাই, আবার কবরের কথা, দুনিয়ার শান্তির কথা কয় নাই, আবার আখিরাতের মুক্তির কথাও কয় নাই, দুনিয়াতে ভালো মন্দের কথা কয় নাই, আবার জান্নাত জাহান্নাম বয়ান করে নাই। দেখছো দেখছো দুনিয়া আখিরাত, দুনিয়া আর ওরা শুধু। আচ্ছা আমি মোমেন, আমি একজন মোমেন, আচ্ছা আমার নেতা কে হওয়া উচিত বলেন তো? যে শুধু দুনিয়ার কথা বলবে সে আমার নেতা কেমন? হ্যাঁ, এই টুপি ছাড়া তুমি কও আমার লিডার কার হওয়া উচিত? যে শুধু দুনিয়ার কথা বলবে সে, না দুনিয়া আখিরাত উভয়ের কথা বলবে সে? কেন আমি মোমেন, আমি বিশ্বাস করি এই দুনিয়া শেষ না, এই দুনিয়া আখিরাত। তাই যেই লিডার, যেই নেতা, যেই লিডার যেই নেতা শুধু দুনিয়া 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 দুনিয়া, শুধু দুনিয়া দুনিয়া, ওইটা মোমেনের লিডার নয়, নাস্তিকদের লিডার। আর যেই নেতা দুনিয়া আখিরাত, সেটা মোমেনের লিডার। আমাদের দোয়া আল্লাহ কি শিক্ষা দিছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। আল্লাহ দুনিয়া তো ভালো রাখো, এটা ইসলামী শিক্ষা। আর তোমাদের শিক্ষা শুধু দুনিয়া, শুধু দুনিয়া, খা কপাল ভরা সমরে খাওয়া খা। আচ্ছা বলেন তো, এই বয়ান যদি করছি যা, এই কথাগুলি শুধু আমার না আমাদের সবার? তা আমাদের সাথে আমাদের বিরূপ কোথায়?
কোন তো আমাদের সাথে বিরূপ হবে নাস্তিকদের, বেঈমানদের, মুনাফিকের। মুমিনদের সাথে আমার কোনোদিন হতেই পারে না। হবে কেন? আমরা তো একই নায়ের মাঝি, পথ তো একটাই। কি কথা ঠিক না? আমার যুবক বাবারা খেপসা কেন আমাদের উপরে? আচ্ছা বলো, আমি এক যুবককে প্রশ্ন করব। এই যুবক শোনো, খুব ভালো মতো বোঝো, বোঝার চেষ্টা করো। তুমি ওই যে, তুমি দাঁড়াও, ওই যে কালা, হ্যাঁ তুমি দাঁড়াও, দাঁড়াও না, তুমি না, তুমি না, আমার ওই বাবা, হ্যাঁ তুমি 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 দাঁড়াও,
ওই যে কালা, হ্যাঁ তুমি দাঁড়াও, দাঁড়াও না, তুমি ওই বাবা, তুমি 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 দাঁড়াও, তুমি বসো।
তুমি বসো। আচ্ছা আমি যদি তোমাকে প্রশ্ন করি তুমি ইসলাম পছন্দ করো কি করো না, কি জবাব দিবা?
আচ্ছা আমি যদি তোমাকে প্রশ্ন করি তুমি ইসলাম পছন্দ করো কি করো না, কি জবাব দিবা?
যদি বলো করি না,
যদি বলো করি না,
অবস্থা কি হবে?
অবস্থা কি হবে?
তোমাকে যদি প্রশ্ন করি তুমি নামাজ পছন্দ করো কি করো না, কি বলবা?
কি করো না, কি বলবা?
দেখছেন, যদি বলি করি না, ভেজাল আছে কি নাই?
যদি বলি করি না,
তুমি আমার নবীকে নেতা মানো কি মানো না?
মানো কি মানো না?
যদি বলো মানি না,
যদি বলো মানি না,
তো ইখতিলাফ কই? কথা কয় না, মতানৈক্য কই? বসো বাবা, এই তো সুন্দর,
এই তো সুন্দর।
আমি তো বললাম ইসলাম মানো কি মানো না, তুমি কি বলবা?
কি মানো না, তুমি কি বলবা?
যদি বলো মানি না, তা তো কারবারই শেষ মিয়া।
যদি বলো মানি না, কারবারই শেষ মিয়া।
ইখতিলাফ কই, মতনৈক্য কই?
ইখতিলাফ মতনৈক্য, মতনৈক্য দেখি না, বুঝের ভুল।
আমি তো মতনৈক্য দেখি না, বুঝের ভুল। ওই শয়তানের গোষ্ঠী আমাদেরকে এদিক ওদিক খালি ঘুরাইতে আসে। কি কথা ঠিক না? দেখো কোরআনে পাকের মধ্যে কি বলে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। কান পাতিয়া শোনো, আজকে এখানে বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের লোক এখানে আমরা আছি। কেউ সুখী, কেউ দুঃখী না, কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ। মৃত্যুর পরে গ্রুপ দুইটা, মৃত্যুর পরে গ্রুপ কয়টা? একদল জান্নাতি আর একদল, ব্যাস ক্লিয়ার কাট কথা। একদল আর একদল জান্নাতে সবাই যাইতে চায়। কে কে যায়? দুই হাত, নারায় তাকবীর, নারায় তাকবীর, হাত নামাই। দুইটা জিনিস লাগবে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুল।
নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করে, বলেন
আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। ঈমান ও নেক আমল।
ঈমান ও নেক আমল।
নেক আমলটা কি?
নেক আমলটা কি?
নবী আলাইহিস সালাতু তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু করছে সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছেন সব কিছু ছাড়ার নাম নেক আমল।
নবী আলাইহিস সালাম তেইশ বছরের জিন্দেগিতে যাহা কিছু করছে সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছে সব কিছু ছাড়া
মনে থাকবে? ঈমানও জোরে বলেন, যদি মেথরের মধ্যে থাকে সে জান্নাতি না জাহান্নামী? কুলির মধ্যে, ঋষির মধ্যে, চামারের মধ্যে, যার মধ্যে ঈমান ও নেক আমল থাকবে জান্নাতে চলে যাবে। আর যার মধ্যে ঈমান ও নেক আমল না থাকবে, চরমনাই পিসাব হইল কাজ হবে না, জান্নাতে যাওয়া লাগবে না, জান্নাতে যাওয়া লাগবে না। হাজারো কোটি টাকার মালিক হও জান্নাতে যাওয়া যাবে না। মুহাদ্দিস মুফতি হও জান্নাতে যাওয়া কি লাগবে? ঈমান ও আল্লাহু আকবার। এই ঈমান ও নেক আমল যার মধ্যে থাকবে আমার মাওলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। তুমি কি দেখো না হাজারো গরিব ঈমান ও নেক আমল থাকার কারণে আমার মাওলা তাকে জান্নাতের মেহমান বানায়া ফেলাইছে। তুমি কি দেখো না হাজারো বড়লোক ঈমান ও নেক আমল রাখার কারণে, এবার মাইক কম, আবার বাড়াই দিছো মাইক, কমাও মাইক, ঈমান ও নেক আমল না রাখার কারণে আমার মাওলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিছে। আবার ঈমান ও নেক আমল না থাকার কারণে কত বাদশাকে আমার মাওলা জাহান্নামের খাম্বা বানায় ফেলাইছে, কত বড় লোককে আমার মাওলা জাহান্নামে নিক্ষেপ করছে। কারণ এত বড় ধনী ঈমান ও নেক আমল না থাকার কারণে আমার মাওলা চিরতরের জন্য জাহান্নামী বানায় ফেলাইছে। ফেরাউন এত বড় বাদশা, ঈমান ও নেক আমল না থাকার কারণে আমার মাওলা চিরতরে জাহান্নামী বানায় ফেলাইছে। আবু জাহেল এত বড় জ্ঞানী, ঈমান ও নেক আমল না থাকার কারণে আমার মাওলা জাহান্নামী বানায় দিছে। আবার বেলাল হাবশির মতো গোলাম ঈমান ও নেক আমল থাকার কারণে আমার মাওলা জাহান জান্নাতের মেহমান বানায়া ফেলাইছে।
ওসমান গনি মানি ধনী, এত টাকার মালিক হওয়া সত্ত্বেও আমার মাওলা জান্নাতের মেহমান বানায়া ফেলাইছে।
ধনী মানে ধনী, টাকার মালিক সত্ত্বেও আমার মাওলা জান্নাতের মেহমান বানায়া ফেলাইছে।
সোলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন ইনসানের বাদশা, মাওলা তাকে জান্নাতের মেহমান বানায়া ফেলাইছে।
সুলাইমান নবী আলাইহিস সালাম জিন ইনসানের বাদশা, মাওলা তাকে জান্নাতের মেহমান বানায়া ফেলাইছে।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ আমার পর্দালের মা বোনেরা, এ ছাত্র বাবারা, আমার মুরব্বী বাবারা, খবরদার, ঈমান ও ন্যাক আমল না নিয়া কেউ আমার মাওলার কবরে যাইও না।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, এ ছাত্র বাবারা, আমার মুরব্বী বাবারা, খবরদার, ঈমান না নিয়া কেউ আমার মাওলার কবরে যাইও না।
ঈমান ও ন্যাক আমল নিয়ে যদি কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে।
ঈমান নেক আমল নিয়ে যদি কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে।
ঈমান ও ন্যাক আমল নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে।
ঈমান ও নেক আমল নিয়ে যদি কিয়ামতের উঠতেই পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে।
ঈমান ও ন্যাক আমল নিয়ে যদি পুলসিরাতের উঠতে পারো, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে।
ঈমান ও নেক আমল নিয়ে যদি পুলসিরাতে উঠতে পারো, পুলসিরাত মাওলার জান্নাতে চলে যাবে, কবুল করিয়া নাও।
আল্লাহ কবুল করিয়া নাও। আর ঈমান ও ন্যাক আমল না নিয়ে যদি কবরে যাও, ওই কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে।
আর ঈমান ও নেক আমল না নিয়ে যদি কবরে যাও, হইয়া যাবে।
বাবারে, তুমি কি দেখো না কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়?
বাবা, তুমি কি দেখো না কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়?
আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি একদিন এক জায়গা থেকে রওনা করছে।
আমার দাদা রওনা করছে।
কারি সাহেব বলছে, হুজুর বড় মেয়ার কবরটা জিয়ারত করিয়া যান।
কারি সাহেব বলছে, হুজুর বড় মেয়ার কবরটা জিয়ারত করিয়া যান।
হে বড় মেয়ারা, ভালো মতো শুনিয়া বুঝিয়া তারপর মাওলার কবরে যাইও।
হে বড় মেয়ারা, ভালো মতো শুনিয়া বুঝিয়া তারপর মাওলার কবরে যাইও।
আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটিটাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে।
যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটিটাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে।
আমার দাদাজান মোরাকাবার হালাতে যখন কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই, কবরের মধ্যে একটা শুয়া শুয়া রয়েছে।
আমার দাদা মোরাকাবার হালাতে যখন কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই,
ওই শুয়ারের জিবরা টানিয়া নাবিস্তাল পর্যন্ত ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে।
করিয়া ফেলাইছে।
এই অবস্থা দেখি আমার দাদাজান চিল্লান দিয়া জঙ্গলের দৌড় মারলেন, বেহুশ হইয়া পড়িয়া গেছে, কাটায় সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে।
অবস্থা দেখি আমার দাদা চিল্লান দিয়া জঙ্গলে দৌড় মারলেন, বেহুশ হইয়া পড়িয়া গেছে, কাটায় সমস্ত হইয়া গেছে।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
আবার কবর, কত কবরের মধ্যে এক বছর,
এক বছর,
একশো বছর, এক হাজার বছর পরেও কাপড়ের কাপড় সহ লাশ তাজা পাওয়া যায়।
একশো বছর, এক হাজার বছর পাওয়া যায়।
কি নেমাত আমার মাওলা দান করছে।
কি নেমাত আমার দান করছে।
আহ বাবারে, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না, কি নিয়ে রওনা করছি। আল্লাহ সবাইকে মাফ করিয়া।
সবাইকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন, সবাইকে ক্ষমা করিয়া দেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের ময়দানে এক দলের জান্নাতের ফয়সালা হয়ে যাবে আর এক দলের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। জাহান্নামের ফয়সালা হওয়ার পরে ফেরেশতারা হাত পার মধ্যে শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নেওয়া শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে টানিয়া নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে, কত স্বামী দেখবে স্ত্রীকে, কত পীর দেখবে মুরিদকে, কত মুরিদ দেখবে পীরকে টানিয়া নিয়ে যায়। না পারমান যাহা কিছু ধরবে সব ছুটিয়া যাবে, আটকাতে পারবে না। এভাবে টানতে টানতে মিওয়ারাই জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যাক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না। চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক।